বাংলা গল্প সমাহরণের নতুন একটি গল্পে স্বাগত সবাইকে। আমাদের আজকের আয়োজন কবিগুরু Rabindranath Tagore এর রামকানাইয়ের নির্বুদ্ধিতা গল্পটি। চলুন শুরু করা যাক। গুরুচরণের ছোট ভাই রামকানাই আর নবদ্বীপ রামকানাইয়েরই একমাত্র ছেলে। নবদ্বীপের মা ও রামকানাইয়ের বড়ই আশা ছিল তাদের একমাত্র ছেলে নবদ্বীপ অপুত্রক জ্যাঠামশাইয়ের সমস্ত বিষয় সম্পত্তির অধিকারী হবে। আর এই আশায় নবদ্বীপের মা নবদ্বীপকে কিছুতেই চাকরি করতে দেয়নি, ফলে অল্প বয়সেই বিবাহ দিয়ে দিয়েছে। এদিকে গুরুচরণ দিন কয়েক অসুস্থ থাকার পর ডাক্তার যখন জবাব দিয়ে গেল, তখন অনিচ্ছা সত্ত্বেও রামকানাই নিজেই গুরুচরণের সমস্ত বিষয় সম্পত্তি তার স্ত্রী বরদাসুন্দরীর নামে উইল লিখে দিল। গুরুচরণ তার নির্জীব হাতে যা সই করলেন তা নিতান্তই বক্ররেখা কি তার নাম তা বোঝা কষ্টসাধ্য। ক্ষণকাল পর গুরুচরণ বাকরোধ হলে বরদাসুন্দরী উইলের ব্যাপারে জানতে পেরে শুধুই নীরবে কাঁদতে থাকে। এদিকে নবদ্বীপের মা বিশাল এক গোলযোগ বাঁধিয়ে বলে, শুনেছি মরণকালে নাকি মানুষের বুদ্ধিনাশ হয়, নয়তো এমন সোনার ভাইপো থাকতে। কথা শেষ না হতেই রামকানাই বলে, তোমার তো আর বুদ্ধিনাশের সময় হয় নাই, তবে তোমার মুখে এমন কথা কেন শুনি? তোমার সমস্ত কথা শোনার জন্য তো আমি আছি। এদিকে উইলের ব্যাপারে সব জানতে পেরে নবদ্বীপ তার জ্যাঠামশাইকে মুখাগ্নি করবে না বলে বড়ই শাসাতে লাগে। কিন্তু জীবিত অবস্থাতেই যার কোনো কিছুতেই অতৃপ্তি ছিল না, সদ্য মৃত অবস্থায় এ ব্যাপারে যে তার বিশেষ ক্ষতি হবে এমন সম্ভাবনা কোনো মতেই নেই। বাড়ি ফিরে যখন নবদ্বীপের মা রামকানাইকে নিয়ে পড়লেন, তখন রামকানাইয়ের যে কোনো দোষ নেই সে কথা বলতেই নবদ্বীপের মা পুনরায় বিশৃঙ্খলা সৃষ্টি করে। দিন কয়েক পর নবদ্বীপ তার বন্ধুদের সাথে পরামর্শ করে তার মাকে আশ্বস্ত করে সম্পত্তি সেই পাবে, কিন্তু তার জন্য রামকানাইকে সেখান থেকে স্থানান্তরিত করতে হবে। কথা মোতাবেক রামকানাই কিছুদিনের জন্য কাশী গিয়ে আশ্রয় নিলে অল্পদিনের মধ্যেই বরদাসুন্দরী এবং নবদ্বীপ পরস্পরের নামে উইল জালের অভিযোগ করে আদালতে গিয়ে উপস্থিত হয়। নবদ্বীপ তার নিজের নামে যে উইলখানি বানিয়েছে সেখানে গুরুচরণের হস্তাক্ষর স্পষ্টই প্রমাণ হয়, কিন্তু বরদাসুন্দরীর উইলের সই দেখে কারো বোঝার সাধ্য নেই, বরং সেক্ষেত্রে নবদ্বীপের বাবাই একমাত্র সাক্ষী। বরদাসুন্দরীর গৃহপোষ্য এক মামাতো ভাই আদালতে তার পক্ষে সাক্ষী দিতে চাইল। এদিকে রামকানাই কাশী থেকে এক প্রকার পরিশুদ্ধ মন নিয়ে ফেরার পর নবদ্বীপের আদালতে হাজির হওয়ার চিঠি পেয়ে বড়ই বিচলিত দেখতে পেয়ে ক্রমেই ব্যাপারটা অনুমান করে রামকানাইয়ের চক্ষু স্থির হয়ে গেল। উচ্চ স্বরে বলে উঠল, তোরা এ কি সর্বনাশ করেছিস?
গৃহিণী ক্রমেই নিজ মূর্তি ধারণ করে বলতে লাগল, সে তার জ্যাঠার সম্পত্তি নেবে না, অমনি এক কথায় ছেড়ে দেবে। হতবুদ্ধি রামকানাই যখন দেখল তার স্ত্রী আর পুত্র মিলে তর্জন গর্জন শুরু করেছে, তখন ক্রমেই সে আহার ত্যাগ করে এবং জলও স্পর্শ করে না। এভাবে দুই দিন নীরবে অনাহারে কেটে গেল। মকদ্দমার দিনও চলে আসল। এর মধ্যে নবদ্বীপ বরদাসুন্দরীর মামাতো ভাইকে এমনভাবে বশ করেছে যে অনায়াসে সে নবদ্বীপের পক্ষেই সাক্ষী দিলে সেখানে বাকি একমাত্র সাক্ষী রামকানাইয়ের ডাক পড়ল। অসুস্থ রামকানাই আদালতে সমস্ত কথাই খুলে বলে। দাদা গুরুচরণ যে সকল সম্পত্তি বরদাসুন্দরীর নামেই দিয়েছিলেন এবং উইল সে নিজে লিখেছিল, আর নবদ্বীপের যে উইল সে দাখিল করেছে তা যে মিথ্যা সেটা বলতেও বাদ রাখল না। সকল সাক্ষী দেওয়ার পর রামকানাই সেখানেই মূর্ছা গেল। বাড়ি ফিরতেই রামকানাইয়ের কঠিন জ্বর উপস্থিত হলে প্রলাপে পুত্রের নাম উচ্চারণ করতে করতেই নির্বোধ রামকানাই পৃথিবীর সকল মায়া ত্যাগ করলে আত্মীয় স্বজনের মধ্যে কেউ কেউ বলল, আর কিছুদিন পূর্বে গেলেই ভালো হতো। কিন্তু তাদের নাম আর করতে চাই না। আজকের গল্প এখানেই শেষ। গল্পটির চরিত্রগুলি অর্থলোলুপ আধুনিক জগতের কিছু কিছু মানুষের প্রতিলিপি বহন করে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।